हैं, उन सब को के अंदर मोहब्बतें पैदा फरमा दीजिए।
হুগলি জেলার ধনিয়াখালী প্রত্যন্ত গ্রাম্য এলাকায় গড়ে উঠেছে একটি বালিকা বিদ্যালয় অর্থাৎ মাদ্রাসা।
ऐ अल्लाह दिलों को करीब कर दीजिए। ऐ अल्लाह आप ही दिलों को करीब कर सकते हैं, कोई नहीं कर सकता।
আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষাও কিন্তু এখানে দেওয়া হচ্ছে এবং আজ তার খতমে বুখারী অনুষ্ঠান এবং খতমে বুখারী অনুষ্ঠানে প্রায় তিনজন ছাত্রীকে বুখারী শরীফ তারা আজ খতম করছেন, অর্থাৎ মৌলানা ধর্মীয় যে ডিগ্রি মৌলানা তারা আজ এখান থেকে কিন্তু কমপ্লিট করছে এবং সেই উপলক্ষে একটি খতমে বুখারী অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সকাল থেকেই কিন্তু একেবারে চোখে পড়ার মতো ভিড় স্থানীয়দের যেমন রয়েছে, তেমন পাশাপাশি অভিভাবক যে সমস্ত ছাত্রীরা এখানে পড়ে, বালিকা বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রী পড়ে তাদের অভিভাবকদের ভিড়ও কিন্তু সকাল থেকে একেবারে লক্ষণীয়।
ऐ अल्लाह दिलों को करीब कर दीजिए। ऐ अल्लाह इल्म के तलबगारों को इल्म अता फरमा दीजिए, सेहत के तलबगारों को सेहत अता फरमा दीजिए। ऐ अल्लाह फजल के तलबगारों को फजल अता फरमाइए। ऐ अल्लाह जो जिस चीज़ के लिए हाथ फैलाए हुए हैं, ऐ अल्लाह सबकी झोली भर दीजिए। ऐ अल्लाह सबकी तमन्नाएं पूरी फरमा दीजिए। ऐ अल्लाह हमारी मग़फ़िरत फरमाइए, हमारे माँ बाप की मग़फ़िरत फरमाइए, हमारे बाप दादाओं की मग़फ़िरत फरमाइए।
প্রচুর পরিমাণে বেলা যত বাড়তে থাকে ভিড় কিন্তু তত বাড়তে থাকে।
ऐ अल्लाह हमारी माओं की मग़फ़िरत फरमाइए।
যেমন একদিকে অভিভাবক, তা অন্যদিকে অভিভাবিকারা অর্থাৎ ছাত্রীদের বাবা মা সকলেই কিন্তু এই অনুষ্ঠানে এসেছেন।
ऐ अल्लाह हमारी दादी नानी और ऊपर की उम्महात की मग़फ़िरत फरमाइए, आबाओ अजदाद की मग़फ़िरत फरमाइए।
একদিকে যেমন পুরুষদের জন্য একটি বসার জায়গা রয়েছে, অন্যদিকে আবার মহিলাদের জন্য তাদেরও আলাদা একটি বসার জায়গা রয়েছে এবং সেখানে জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে।
ऐ अल्लाह हज़रत आदम अलैहिस्सलाम तक जितने लोग भी कलमा पढ़े हुए हैं, ऐ अल्लाह सबकी मग़फ़िरत के हम तलबगार हैं, सबकी मग़फ़िरत फरमा दीजिए।
সেই জায়ান্ট স্ক্রিনেই কিন্তু মহিলারা সেখানে বসে সমগ্র অনুষ্ঠানটি কিন্তু তারা চাক্ষুষ করছে এবং পাশাপাশি এবং এই আজকের এই অনুষ্ঠানে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ, বাংলার বহু শিক্ষাবিদ থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা কিন্তু উপস্থিত ছিলেন এবং সকাল থেকেই ভিড় দেখার মতো।
ऐ अल्लाह सबकी मग़फ़िरत फरमा दीजिए। ऐ अल्लाह आलम इस्लाम में चीन के मुसलमानों पर रहम फरमाइए। ऐ अल्लाह फ़लस्तीन के मुसलमानों पर रहम फरमाइए। ऐ अल्लाह हरमैन शरीफैन के मुसलमानों पर रहम फरमाइए। ऐ अल्लाह हिंदुस्तान के मुसलमानों पर रहम। ऐ अल्लाह सबकी तौबा कबूल फरमा लीजिए।
বেলা যত বাড়তে থাকে অভিভাবকদের ভিড়ও কিন্তু তত বাড়তে থাকে। একদিকে যেমন মহিলা, অন্যদিকে পুরুষ, সকলেই ভিড়ে ঠাসা এই মাদ্রাসার যে খতমে বুখারী অনুষ্ঠান, সেই বুখারী অনুষ্ঠান।
ऐ अल्लाह हरमैन शरीफैन की हिफाज़त फरमाइए, मस्जिद अक्सा की हिफाज़त फरमाइए। ऐ अल्लाह आज इंसानियत तड़प रही है, ऐ अल्लाह हमारी दुआएं सुन लीजिए।
এই বর্তমানে এই মাদ্রাসায় প্রায় 200-র অধিক ছাত্রী তারা কিন্তু পড়াশোনা করছে, এই মাদ্রাসায় তারা পঠন পাঠন করছে এবং এই মাদ্রাসায় একটি বৈশিষ্ট্য রয়েছে, একদিকে যেমন ইসলামী শিক্ষা, মৌলানা বা বিভিন্ন কোর্স রয়েছে, অন্যদিকে আবার জেনারেল শিক্ষা অর্থাৎ আধুনিক শিক্ষা যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, পাশাপাশি এখান থেকে গ্র্যাজুয়েশনও করার সুবিধা রয়েছে।
ऐ अल्लाह दुश्मनों का हम मुकाबला नहीं कर सकते, लेकिन आपकी ताकत मुकाबला कर सकती है। ऐ अल्लाह अपनी ताकत से दुश्मनों का मुकाबला फरमा दीजिए। ऐ अल्लाह जो बच्चों को मार रहे हैं, ऐ अल्लाह उनकी ज़िंदगियों में अगर ईमान है तो ईमान दे दीजिए, वरना ऐ अल्लाह उन्हें तबाह बर्बाद कर दीजिए।
এবং খুবই উল্লেখযোগ্য বিষয় যে এই মাদ্রাসার ছাত্রীরা, এই বিদ্যালয়ের ছাত্রীরা যে সমস্ত উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা দিয়েছে বিগত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, সেই সমস্ত স্কুলে প্রথম স্থান অধিকার করেছে এই মাদ্রাসার, অর্থাৎ এই যে বিদ্যালয়, এই বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারাই কিন্তু প্রথম, অর্থাৎ শিক্ষার যে মান সেটা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী বা উচ্চতর এই শিক্ষাকেন্দ্রের।
ऐ अल्लाह जो औरतों को मार रहे हैं, ऐ अल्लाह उनकी ज़िंदगियों में तबाही पैदा फरमा दीजिए। ऐ अल्लाह जो मुसलमानों के इलाकों को तबाह कर रहे हैं, ऐ अल्लाह आप उनके इलाकों को तबाह कर दीजिए। ऐ अल्लाह आपके कब्ज़े में पूरी कायनात है, ऐ अल्लाह आपके कब्ज़े में सबके कुलूब हैं। ऐ अल्लाह जिनको हिदायत मंजूर है हिदायत अता फरमाइए।
এবং আজ তার একেবারে বাৎসরিক যে অনুষ্ঠান খতমে বুখারী অনুষ্ঠান, সেই বুখারী অনুষ্ঠানে একেবারে চাঁদের হাট প্রচুর পরিমাণে যেমন সাধারণ মানুষ, অভিভাবক অভিভাবিকা, অন্যদিকে বহু বাংলার শিক্ষাবিদ, বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলের উপস্থিতিতেই কিন্তু এই অনুষ্ঠান কিন্তু উদযাপিত হলো।
ऐ अल्लाह जिनको हिदायत मंजूर नहीं है, ऐ अल्लाह उन्हें कैफरे किरदार तक पहुंचा दीजिए। ऐ अल्लाह, ऐ अल्लाह मुसलमान बहुत परेशान हैं, ऐ अल्लाह मुसलमान नाफरमान हैं, ऐ अल्लाह नाफरमानी कर रहे हैं। ऐ अल्लाह हम सारे मुसलमान नाफरमान की तरफ से माफ़ी के तलबगार हैं।
এবং কি বলছে মাদ্রাসা কর্তৃপক্ষ এবং পাশাপাশি এই যে মাদ্রাসার ছাত্রছাত্রী তারা কি বলছে এই যে অনুষ্ঠান এবং এই মাদ্রাসা সম্পর্কে আমরা একবার কথা বলে জানার চেষ্টা করব।
अल्लाह कलमा पढ़ने वालों को माफ़ फरमा दीजिए। ऐ अल्लाह कलमा पढ़ने वालों के सारे गुनाहों को माफ़ फरमा दीजिए।
11ই জানুয়ারি আমাদের নালিতাজল গ্রাম শুধু নয়, বরং সারা এলাকায় এক বিরাট গর্বের দিন। আমরা 2015 সালের 10ই জুন এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিলাম। আমরা এই মাদ্রাসাটাকে একটা জায়গায় নিয়ে যেতে পেরেছি। এই মাদ্রাসায় আজকে বুখারী শরীফ খতম হলো। 2015 সালে শুরু করেছিলাম, আজকে সেটা খতম হলো। আজকে এসেছিলেন দারুল উলুম দেওবন্দের উস্তাজুল হাদিস আল্লামা ইশতিয়াক আহমদ সাহাব এবং আলী ইউনিভার্সিটির প্রফেসর মুফতি মাহমুদুর রহমান সাহেব।
মেমারি মাদ্রাসা শেখুল হাদিস আল্লামা হাজিবুদ্দিন খান সাহেব। আমাদের মাদ্রাসায় একই সঙ্গে মাওলানা এবং উচ্চ মাধ্যমিক পড়াশোনা করানো হয় এবং মাওলানার পরে গ্র্যাজুয়েশন ভর্তি হতে পারবে, মাওলানার পরে নার্সিং করতে পারবে, মাওলানার পরে ফার্মাসিস্ট বনতে পারবে।
এগুলো আমাদের এগুলো খেয়াল রাখতে হবে।
এই সমস্ত ফেসিলিটিগুলো আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত করতে পেরেছি।
অনেকে খুবই খুশি, সবাই গর্ব কথা, আমাদের এলাকার লোক কেন পুরো ভারতবর্ষ এসে ধন্যবাদ, খুশি, ভালোবাসা আন্তরিক ওটাই তো আছে।
এই 2024 জানুয়ারি থেকে আমরা অ্যাবাকাস কোচিং সেন্টার শুরু করেছি। এই অ্যাবাকাস কোচিং সেন্টারের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা ছোটো ছোটো বাচ্চাগুলোকে খুব সুন্দরভাবে আরও কোচিং দিতে পারবো।
এর মধ্যে তো আর কিছু বলার সহযোগিতা না করলে এত দূর পৌঁছাতে পারতেন না। তবে আমরা তাকেও বরণ করবো। বিশিষ্ট সমাজসেবী আকাশ আলী সাহেব।
আজকে খতমে বুখারী প্রোগ্রাম ছিল। এই খতমে বুখারী আলহামদুলিল্লাহ আমরা গত বছর জানুয়ারিতে দেওবন্দের উস্তাজুল হাদিস আল্লামা ইশতাক সাহাবকে নিয়েই আমরা ওপেনিং করেছিলাম।
আকাশ আমায় শিক্ষা দিল উদার আল্লাহ, তিনি গোটা আকাশটাকে বিনা বিদায় দাঁড় করিয়ে রেখেছেন। কি অভিনব, কি অসাধারণ, ভাবতে অবাক লাগে, এত বড় আকাশ।
আজকে আলহামদুলিল্লাহ খতম হলো। আজকে নালিতাজোল বালিকা মাদ্রাসা থেকে তিনজন ফারেক হলো।
মূল মঞ্চ থেকে আপনাকে আমরা ইস্তেকবাল দেব।
এই তিনজন মেয়েই কিন্তু আজকে মাওলানা হলো এবং এ উচ্চ মাধ্যমিকও পাশ করলো।
আমানুল্লাহ সাহেবের কথা আমাদেরকে বলতে হয়, অসাধারণ মানুষ তিনি। কথা দু একটা কথা না বললে অবশ্যই হবে না, সামনের দিকে আসুন। তিনিও ভালোবাসেন, দরদি মানুষ।
মহিলাদের একটা তালিমের ব্যবস্থা করা আছে আমাদের।
মুখ করুন, কারণ ক্যামেরাটা এদিকে রয়েছে,
প্রত্যেক মাসে এক একটা গ্রামে যাই, এক একটা গ্রামে গিয়ে আমরা তালিম করি।
মানুষের কাছে পৌঁছে যাবে। একবার আপনার সঙ্গে তাল মিলবে।
সেখানে মেয়েদেরকে উৎসাহ দিই।
হ্যাঁ, নালিতাজোল মাদ্রাসা জিন্দাবাদ, নালিতাজোল মাদ্রাসা জিন্দাবাদ, নালিতাজোল বালিকা মাদ্রাসা।
সেখানে একেবারে প্র্যাকটিক্যালভাবে ওজুর ফরজ, গোসলের ফরজ, নামাজের ফরজ এগুলো তাদেরকে শেখাই।
মঞ্চে ডেকে নেব
তো সেখান থেকে ওরা মাদ্রাসার দিকে অনেকটাই দরদি দেখতে পেয়েছি।
যারা ইউটিউবার রয়েছেন তাদেরকে বলবো যে আমরা তো সেই জায়গায় ক্যামেরা পৌঁছাতে পারছি না, আমাদের জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে তারা দেখছেন।
আলহামদুলিল্লাহ আজকে হয়তো তারই ফসল, তারা সকলে মিলে আমাদেরকে এইভাবে সাপোর্ট করে আসছেন।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।